বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি আমাদের কাঙ্ক্ষিত দীর্ঘদিনের কাঙ্ক্ষিত দীর্ঘ তিনটি নির্বাচনে আমরা সেভাবে অংশগ্রহণ করতে পারিনি। তিনি এবার আমাদের রাজপথের নেতা জননেতা আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাইকে নমিনেশন দিয়েছেন। এজন্য বিরল উপজেলাবাসীর পক্ষ থেকে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা এটুকু বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল নীতি আদর্শের ভিত্তিতে পরিচালিত হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ এবং লালন করে আমরা রাজনীতি করি। আমরা এটুকু বলবো যে আমাদের এখানে চার পাঁচজন প্রার্থী ছিলেন, প্রতিযোগিতা হয়েছে মাত্র, কিন্তু যখন ডিক্লারেশন হয়ে গেছে, ডিক্লারেশন হওয়ার পরে তারেক রহমানের নির্দেশনা অমান্য করে কোনো রকমের মানববন্ধন, আন্দোলন সংগ্রাম করা মানে দলের বিপক্ষে কাজ করা, এতে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এবং আমরা এই আজকের এই কর্মসূচির মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা দেখেছেন আজকে ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। গত সতেরো বছরে এত ব্যাপকভাবে কোনোদিন এইভাবে সাড়া পড়েনি, কোনোদিন এতগুলো লোক এক জায়গায় হয়নি। আজকে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক আমাদের যারা রাজপথে আমরা আন্দোলন করেছিলাম, আমরা জেল জুলুম করে খেটেছি, সেসব তিরিশ হাজার নেতাকর্মী আজকে আপনারা বিরলের রাজপথে দেখেছেন। আমরা বলতে চাই আমাদের যে আরও অঙ্গ সংগঠনগুলি রয়েছে, যারা এখনও বিভিন্ন গ্রুপিংয়ের মধ্যে রয়েছেন, আপনারা সেই গ্রুপিং প্রত্যাহার করুন এবং আপনারা আমাদের দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নির্দেশনা মেনে আপনারা আমাদের আলহাজ সাদিক রিয়াজ পিনাক চৌধুরী ভাইয়ের যে মার্কা ধানের শীষ মার্কা, তারেক রহমানের মার্কা ধানের শীষ মার্কা, খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ মার্কার ভোট করুন। এবং আমরা এটুকু বলতে চাই যে আলহাজ সাদিক রিয়াজ পিনাক ভাই কিন্তু একদিনে আসেন নাই, তিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন। দু হাজার একের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিনাজপুরে একবার এসেছিলেন, সুযোগ হয়েছিল, সেই খালেদা জিয়ার অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন বিএনপিতে এবং পরবর্তীতে দু হাজার আঠারো সালে তিনি নির্বাচন করেছেন। সেই নির্বাচনে আমাদের প্রায় সাড়ে তিন হাজার নেতাকর্মী আহত হয়েছিল। এই আহত নেতাকর্মীর তিনি খোঁজখবর নিয়েছিলেন। সার্বিক বিষয়ে আমরা দীর্ঘ সময় জেল খেটেছি। গতবার এবার যে চব্বিশ সাল আসলো, সেই চব্বিশেও আমরা জেলে ছিলাম। তিনি জেলে আমাদের খোঁজখবর নিয়েছেন, পারিবারিক খোঁজখবর নিয়েছেন। সার্বোপরিক করোনার সময় যে একটা সমস্যা, সেই সমস্যাও তিনি আমাদেরকে সাথে নিয়ে মোকাবেলা করেছেন। এরকম একজন মানুষ সম্পর্কে আপনার নমিনেশন পাননি বলে এরকম একজন মানুষকে নিয়ে আপনারা বিভ্রান্ত করবেন, এই বিভ্রান্ত থেকে আপনারা সরে আসুন। আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের যে দলের দলের নীতি আদর্শ, সেই নীতি আদর্শ বুকে ধারণ এবং লালন করে আপনারা ধানের শীষের বিজয় সুনিশ্চিত করুন, এই আহ্বান রাখছি। এবং আমি পাশাপাশি বলতে চাই যে যারা অঙ্গ সংগঠনে আমরা বিভিন্ন পর্যায়ে রয়েছি, গ্রুপিংয়ের সময় অনেক আগেই শেষ হয়ে গেছে। যখনই আমাদের ডিক্লারেশন হয়েছে তখন আর কোনো গ্রুপিং করার সুযোগ নাই। আমি সকলকে আহ্বান জানাচ্ছি, বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে আমি আহ্বান জানাচ্ছি, সকলে আলহাজ সাদিক রিয়াজ ভাইয়ের মার্কা ধানের শীষ মার্কায় আপনারা ভোট করুন, বিজয় সুনিশ্চিত করুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের যে মূল্যায়ন, সেই মূল্যায়নের ব্যাপারে আমাদের নেতা জনাব আলহাজ সাদিক রিয়াজ ভাই পিনাক ভাই, তিনি আপনাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। আপনারা সকলে আগে বিএনপির বিজয়টা সুনিশ্চিত করুন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান অমর হোক, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের আলহাজ সাদিক রিয়াজ ভাই জিন্দাবাদ। সর্বোপরি সকলকে ধানের শীষে একটি করে ভোট দেওয়ার জন্য আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।